হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর পার্লের নেকলেস দেখাবো, যেহেতু বিয়ের সিজন এখন। তো ফার্স্টে দেখাচ্ছি 4 লেয়ারের একটা লং সীতাহার, খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন। তো এইটা হচ্ছে আমাদের কালেকশনটা, এই যে সেন্টারটা হবে এরকম 4 লেয়ারের।
7 আনা 1 রতি আছে, 21 ক্যারেট হলোগ্রাম করা।
এটার ওয়েট হবে 7 আনা 1 রতি 21 ক্যারেটের মধ্যে। আচ্ছা, প্রাইসটা
এটার প্রাইসটা পড়বে 69,600 টাকা।
69,600। আচ্ছা, এগুলো সবই ভারী ওজনের গুলো দেখাচ্ছি।
এটা আছে 7 আনা,
এটা 4 লেয়ারে 7 আনা,
এটা প্রাইস পড়বে 68,000 টাকা।
68,000, 4 লেয়ারের মধ্যে এটা। তারপরে 3 লেয়ারের মধ্যে দেখাবো যে সূর্যমুখী, 3 আনা থেকে একটু বেশি,
কম ওজনের, 3 আনার একটু বেশি আছে। এটা প্রাইস পড়বে 30,500 টাকা।
30,500। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি 1 লেয়ারের মালা।
এখানে আছে ওয়ান লেয়ারের,
এটা আপনারা যে কোনো ড্রেসের সাথেই পরতে পারবেন।
2.5 আনা আছে। এটা
এটা হচ্ছে 2.5 আনা,
প্রাইস পড়বে 23,500 টাকা।
23,500। আচ্ছা, তারপর 1 লেয়ারের আরেকটা মালা দেখাবো,
এটা 4 আনা আছে।
এটা হচ্ছে 4 আনা, 21 ক্যারেট,
এর প্রাইস পড়বে 37,500 টাকা।
37,500। তারপরে দেখাচ্ছি হচ্ছে এটা দেখতে পারেন, এই যেটা সূর্যমুখী ডিজাইন আর কি,
4 আনা 2 রতি আছে।
4 আনা 2 রতি,
এটা প্রাইস পড়বে 42,500 টাকা।
42,500। আচ্ছা, এটা আর একটা ডিজাইন 3 লেয়ারের,
এটাও 4 আনা আছে,
এটাও আমাদের 4 আনা,
38,000 টাকা পড়বে এটা।
38,000। 1 লেয়ারের আর একটা দেখতে পারেন,
এটা 2 আনা থেকে 1 রতি কম আছে।
2 আনা থেকে 1 রতি কম,
এটা প্রাইস পড়বে 18,700 টাকা।
18,700। এটা হচ্ছে আরেকটা 4 লেয়ারের দেখতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন,
এটা প্রাইস পড়বে 42,000 টাকা, 4 আনা 2 রতি।
4 আনা 2 রতি।
দেখুন একটা বড় ভার্সন আছে,
তারপরে বড় একটা মানে সীতাহার দেখাবো।
এটা ওয়েট আছে 9.5 আনা। এটা প্রাইস পড়বে 89,400 টাকা।
তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, শোরুমে চলে আসবেন আপুরা অবশ্যই। লাবণ্য জুয়েলার্স, উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 33 নম্বর শপ। আল্লাহ হাফেজ।